Welcome back to our YouTube channel. আজকে আমরা আলোচনা করব ইংলিশের কিছু Sentence নিয়ে এবং তার বাংলা অর্থ নিয়ে। তো চলো, তোমরা ক্লাসটা নোট ডাউন করতে থাকো এবং ক্লাসটা মন দিয়ে করতে থাকো, যাতে তোমরা পরবর্তীকালে ক্লাসটা প্র্যাকটিস করতে পারো। তো চলো, আমরা ক্লাসটা শুরু করছি। 100 daily use spoken English sentence with Bengali meaning. Useful sentence for daily use. Spoken English Bangla, Bengali to English speaking course. এটা পৃথিবীর শেষ নয়। It is not the end of the world. এটা হচ্ছে ওর বাংলা অর্থ। তুমি কি ধীরে কথা বলবে? Would you speak slowly? তুমি কি ধীরে কথা বলবে? Would you speak slowly? আবার আসবেন। Do come again. আবার আসবেন। Do come again. তোমার কি ইনস্টাগ্রাম আছে? Do you have Instagram? তোমার কি ইনস্টাগ্রাম আছে? Do you have Instagram? তাকে গালি দিও না। Don't abuse him. তাকে গালি দিও না। Don't abuse him. Abuse গালাগালি করা বা খারাপ ব্যবহার করা বা অপমান করা। ওকে, অ্যাবিউজ কথা অর্থ হলো গালাগালি করা বা খারাপ ব্যবহার করা বা অপমান করা। বোকা হয়েও না। Don't be silly. বোকা হয়েও না। Don't be silly. Silly বা সিলি মানে বোকা লোক বা মূর্খ বা বোকাটে। ওকে, তুমি কি করছো? Are you coming? তুমি কি আসছো? Are you coming? তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? তুমি কি Can you tell me what happened? তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? এর ইংরেজি অর্থ Can you tell me what happened? তুমি কি ওটা বলতে পারবে? Could you repeat that please? তুমি কি ওটা বলতে পারবে? এর ইংরেজি অর্থ Could you repeat that please? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? Did I get you right? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? এর ইংলিশটা হবে Did I get you right? এখানে গেট অর্থ হচ্ছে বুঝতে পারা। তুমি কি কিছু চাও? Do you want something? তুমি কি কিছু চাও? Do you want something? এর অর্থ হচ্ছে Do you want something? তুমি কি এটি সম্পর্কে কথা বলতে চাও? Do you want to talk about it? Do you want to talk about it? অজুহাত দেবে না। Don't make excuses. অজুহাত দেবে না, এর ইংরেজি অর্থ হলো Don't make excuses. আমাকে বোকা বানাবে না। Don't make fool out of me. আমাকে বোকা বানাবে না, এর ইংরেজি হলো Don't make fool out of me. আমাকে রাগাবে না। Don't make me angry. আমাকে রাগাবে না, এর ইংরেজি হলো Don't make me angry. আমার সাথে ঝগড়া করো না। Don't mess with me. Don't mess with me.
এটা মনে নেবেন না। Don't take it heart. এটা মনে নেবেন না। Don't take it heart. বাজে কথা বলবে না। Don't talk nonsense. বাজে কথা বলবে না। Don't talk nonsense. আমি গাড়ি আস্তে চালাও। গাড়ি আস্তে চালাও। Drive the car slowly. গাড়ি আস্তে চালাও এর ইংরেজি হবে Drive the car slowly. আমাকে বাড়িতে ছেড়ে দাও। Drop me home. আমাকে বাড়িতে ছেড়ে দাও এর ইংরেজি হলো Drop me home. ঈশ্বরের বিশ্বাস রাখো। Have faith in God. ঈশ্বরে বিশ্বাস রাখো। Have faith in God. তিনি অসুস্থ। He is not well. অথবা তুমি বলতে পারো He is unwell. সে তাকে খুব রাগিয়ে দিয়েছিল। He made him very angry. সে তাকে খুব রাগিয়ে দিয়েছিল। He made him very angry. বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে তারাও ভালোভাবে ইংরেজিটা শিখতে পারে। ঠিক আছে, তো চলো ক্লাসটা চালিয়ে যাচ্ছি, তোমরা ভালোভাবে নোট ডাউন করতে থাকো, যাতে পরবর্তীকালে তোমরা প্র্যাকটিস করতে পারো। প্রয়োজনে ভিডিওটি বারবার দেখবে, যাতে তোমাদের স্পোকেন ইংলিশে তোমরা ফ্লুয়েন্টলি কথা বলতে পারো। আপনি কেমন আছেন? How are you? আপনি কেমন আছেন এর ইংরেজি অর্থ হলো How are you? আমি তোমাকে কীভাবে সাহায্য করতে পারি? How can I help you? আমি তোমাকে কীভাবে সাহায্য করতে পারি এর ইংরেজি অর্থ হলো How can I help you? তুমি কি ভাবো জানো? তুমি কীভাবে জানো? How do you know? তুমি কীভাবে জানো এর ইংরেজি হলো How do you know? কেমন চলছে? How is it going? কেমন চলছে এর ইংরেজি হলো How is it going? তুমি কতদিন থাকবে? How long will you stay? How long will you stay? ভ্রমণটা কেমন ছিল? How was the journey? ভ্রমণটা কেমন ছিল? How was the journey? আমি অনেক ভালো বোধ করছি। I am feeling much better. আমি অনেক ভালো বোধ করছি। I am feeling much better. আমি আজ খুব বিষণ্ণ বোধ করছি। I am feeling very depressed today. আমি আজ খুব বিষণ্ণ বোধ করছি। I am feeling very depressed today. আমার ঘুম পাচ্ছে এর ইংরেজি হলো I am getting sleepy. আমার ঘুম পাচ্ছে। I am getting sleepy. আমি কষ্টে আছি। I am in the trouble. আমি কষ্টে আছি এর ইংরেজি হলো I am in trouble. এখানে ট্রাবল কথার অর্থ হচ্ছে কষ্ট, সমস্যা বা দুঃখ। ঠিক আছে। এত দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। I am sorry for being so late. এত দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। I am sorry for being so late. আমি দুঃখিত, আমি তোমাকে বুঝতে পারিনি। I am sorry I didn't get you. আমি দুঃখিত, আমি তোমাকে বুঝতে পারিনি এর ইংরেজি হলো I am sorry I did not get you. আমি এখন খুব খুশি। I am very happy right now. আমি এখন খুব খুশি এর ইংরেজি হলো I am very happy right now.
আমি জানি না। I don't know. আমি জানি না এর ইংরেজি হলো I don't know. আমার একটা কালো গাড়ি আছে। I have a black car. আমার একটা কালো গাড়ি আছে। I have a black car. আমি সত্যিই তোমার সাহায্যের প্রশংসা করি। I really appreciate to your help. আমি তোমার সাহায্যের প্রশংসা করি। I really appreciate to your home. আমি সারাদিন খারাপ মেজাজে ছিলাম। I was in bad mood all day. আমি সারাদিন খারাপ মেজাজে ছিলাম। I was in bad mood in all day. আমি শহরের বাইরে ছিলাম। I was out of town or I was out of station. এর ইংরেজি অর্থ হচ্ছে I was out of town or I was out of station. আমি এক মিনিটের মধ্যে তোমার সাথে থাকব। I will be with you in a minute. I will be with you in a minute. আমি তোমাকে টেক্সট করব। I will text you. আমি তোমাকে টেক্সট করব। I will text you. আমি তোমার যথাসাধ্য চেষ্টা করব। I will try my best. I will try my best. দয়া করে এক কাপ চা চাই। I would like a cup of tea, please. দয়া করে এক কাপ চা চাই। I would like a cup of tea, please. এটা একটা কঠিন দিন ছিল। It was been a difficult day. এটা একটা কঠিন দিন ছিল। It was been a difficult day. এটা মূল্যহীন নয়। It is not worth it. এটা মূল্যহীন নয়। It is not worth it. খালি আমাকে ডাক দেবে। Just call me. খালি আমাকে ডাক দেবে। Just call me. ভালো কাজ করতে থাকো। Keep up the good work. ভালো কাজ করতে থাকো এর ইংরেজি অর্থ হচ্ছে keep up the good work. আমাকে একা থাকতে দাও। Leave me alone. আমাকে একা থাকতে দাও। Leave me alone. আমাকে দেখতে দাও। Let me see. আমাকে দেখতে দাও। Let me see. আমাকে স্নান করতে দাও। Let me take bath. আমাকে স্নান করতে দাও। Let me take bath. অনেক দিন ধরেই দেখা নেই। Long time no seen. অনেক দিন ধরেই দেখা নেই। Long time no seen. আজকে নিজেকে আরামদায়ক করুন। Make yourself comfortable. নিজেকে আরামদায়ক করুন। Make yourself comfortable. মুখ সামলে কথা বলো। Mind your language. মুখ সামলে কথা বলো। Mind your language. নিজের চরকায় তেল দাও। Mind your own business. নিজের চরকায় তেল দাও এর ইংরেজি অর্থ হচ্ছে mind your own business. কিছু মনে করো না। Never mind. কিছু মনে করো না। Never mind. দেখা হয়ে খুশি হলাম। Nice to meet you. আমরা বলি না অনেক সময় বন্ধুর দিকে, দেখা হয়ে খুশি হলাম, তখন তোমরা ইংলিশে বলতে পারো nice to meet you. দয়া করে বসুন। Please be seated. দয়া করে বসুন। Please be seated. দয়া করে আরেকটু থাকুন। Please stay a little longer. দয়া করে আরেকটু থাকুন। Please stay a little longer.
কাল দেখা হবে। See you tomorrow. কাল দেখা হবে। See you tomorrow. সে আমার সেরা বন্ধু। She is my best friend. সে আমার সেরা বন্ধু। She is my best friend. সে খুব কথা বলে। She is very talkative. সে খুব কথা বলে, এর ইংরেজি অর্থ she is very talkative. Talkative যারা খুব কথা বলে বা বাচাল, ঠিক আছে, বয়স্করা বলে না খুব বাচাল ছেলেটা। দুঃখিত, আমি শুনছিলাম না। Sorry, I was not listening. দুঃখিত, আমি শুনছিলাম না। Sorry, I was not listening. আমাকে বিরক্ত করার জন্য দুঃখিত। Sorry to bother you. আমাকে বিরক্ত করার জন্য দুঃখিত। Sorry to bother you. এটা ভালো খবর। This is good news. এটা ভালো খবর, এর ইংরেজি অর্থ হচ্ছে this is good news. এখানে অনেক লোক আছে। There are too many people here. এখানে অনেক লোক আছে। There are too many people here. সন্দেহের কোনো অবকাশ নেই। There is no room for doubt. সন্দেহের কোনো অবকাশ নেই। There is no room for doubt. তারা একে অপরকে পছন্দ করে। They like each other. তারা একে অপরকে পছন্দ করে, ইংরেজি অর্থ they like each other. বলার আগে ভাবো। Think before you speak. বলার আগে ভাবো। Think before you speak. এটা হতে পারে না। This can not be happening. এটা হতে পারে না। This can not be happening. বোঝার চেষ্টা করো। Please try to understand. বোঝার চেষ্টা করো। Please try to understand. মাথা খাটাও। Use your brain. মাথা খাটাও। Use your brain. অবসরে তুমি কী করতে পছন্দ করো? এর ইংরেজি অর্থ হলো what do you like to do in free time? তুমি কি বলতে চাও? What do you mean? তুমি কি বলতে চাও? এর ইংরেজি অর্থ হচ্ছে what do you mean? তুমি কি মনে করো? What do you think? তুমি কি মনে করো? এর ইংরেজি অর্থ হচ্ছে what do you think? সে কি কথা বলছে? What is he talking about? সে কি কথা বলছে? What is he talking about? এটা কি? What is this? এটা কি? What is this? কি হচ্ছে এসব? What's going on? কি হচ্ছে এসব? What's going on? আজ কত তারিখ? What is the date today? আজ কত তারিখ? What is the date today? সমস্যা কি? What is the problem? সমস্যা কি? What is the problem? আমার ফোন নম্বর কি? What is your phone number? আপনার ফোন নাম্বার কি? What is your phone number? তুমি কোথা থেকে আসছো? Where are you from? তুমি কোথা থেকে আসছো? Where are you from? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? সে কোথায়? Where is he? আপনি কোথায় ছিলেন? Where were you? আপনি কোথায় ছিলেন? Where were you? তুমি কি আবার আসবে? Will you come again? তুমি কি আবার আসবে? Will you come again?
আপনি সব সময় সঠিক। You are always all right. আপনি সব সময় সঠিক এর ইংরেজি অর্থ হচ্ছে you are always right. তুমি ধৈর্যহীন। You are impatient. তুমি ধৈর্যহীন। You are impatient. তুমি খারাপ মেজাজে আছো। You are in bad mood. তুমি খারাপ মেজাজে আছো। You are in bad mood. তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। You look tired. তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। You look tired. তো চলো বন্ধুরা, ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং নোটিফিকেশান বেলটি অন করে রাখবে, যাতে ভিডিও আপলোড করা মাত্র তোমাদের কাছে ভিডিও চলে যায়। ঠিক আছে? তো চলো বন্ধুরা, ক্লাসটা
আমরা এখানেই শেষ করছি। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।